ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে ঢেকে না। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। সকাল খুব নিকটে, আমাদের ভয়ের কিছু নাই। সিরিয়ার মসজিদে কালেমার পতাকা উড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? বাজছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওড়ে নিশান। আফগানিস্তানের ভাঙা কেল্লায় নিশান উড়েছে, ঠিক কিনা বলেন? সিরিয়ার ভাঙা কেল্লায় নিশান উড়েছে, ঠিক কিনা বলেন? ফিলিস্তিনের ভাঙা কেল্লায় নিশান জায়গায় জায়গায় উঠছে আর উঠতে থাকবে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের গণমানুষের ইসলামের যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, যে চেতনা, যে প্রেরণা, যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার যে দুর্গ, সেই দুর্গ বারবার ধূলিসাৎ করা হয়েছে। সেই ভাঙা দুর্গে, ভাঙা কেল্লায় আবার নতুন নিশান উঠবে ইনশাল্লাহ। সেই নিশান নিয়ে আমরা একটা চূড়ান্ত ঠিকানায় যাইতে চাই। আমরা পৃথিবীর শেষ মুহূর্তে একদিকে হক, একদিকে বাতিল, একদিকে ইমান, একদিকে কুফর, একদিকে কি বল তাওহীদ, একদিকে শিরক, একদিকে তাবৎ জালিম শক্তি, আরেকদিকে মজলুমানের লড়াইটা যখন হবে, সেই লড়াইয়ের কেন্দ্রবিন্দু যেখানে হবে সেখানে যাওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে আছি, ঠিক কিনা বলেন? এর আগে যদি আমাদেরকে ডিস্টার্ব করা হয়, এর আগে যদি আমাদেরকে ত্যক্ত বিরক্ত বেশি করা হয়, সেই যাওয়ার পথে এক জায়গায় আমরা থামতে বাধ্য হব। আমরা বাংলার লাল কেল্লা, বাংলার ভাঙা কেল্লার নিশান নিয়ে দিল্লির লাল কেল্লা পর্যন্ত যেতে বাধ্য হব, ঠিক কিনা ধরে বলেন? বাংলাদেশের সীমান্তে সীমান্তে যুদ্ধের জন্য ধাক্কা ধাক্কি চলতেছে না? আল্লাহ পাক লেখাইছেন, এখন হচ্ছে। এই 6-7 বছর আগে এটাতে পড়ে যায়, অতীতে আরও 23-24 বছর আগে 99, 2000, 2001, 2002 এই সময়ের মধ্যে লেখা। কি লেখা? আজ সিরিয়া মিশর কাঁপে থরথর, জ্বলছে ফিলিস্তিন, দৃশ্যপট পরে সামনে আসছে, ঠিক কিনা বলেন? আসছে কিনা? আমি 2010-এ লিখেছিলাম, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা।
আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুকে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুকে হবে না শেষ, হুজুকে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। বলা হয়েছিল চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা। 2010-এ লেখা, আজকে না, আগে থেকে চিন্তা করে আসবেন। এটা লেখার পর আমার মনে হয়েছিল যে আমি তো মানুষ তো ভদ্রলোক জানে, আমিও মোটামুটি আল্লাহর ইচ্ছায় ভদ্রলোক, এই চোর গন্ডা কথাটা লেখা মনে হয় সুন্দর হয় নাই, আমার কলম দিয়ে এই ভাষাটা আসা। পরে দেখলাম চোর গুন্ডা তো অনেক ভালো, লম্পট ব্যক্তিরাও মন্ত্রী হয়েছে। সেই লম্পট তো ধরা পড়ে প্রকাশ হয়েছে, তার মন্ত্রিত্ব হারাতে হয়েছে, ঠিক কিনা বলেন? লেখা হয়েছিল কি, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, এই জানুয়ারির বই দেখবেন, ঠিক কিনা? বলা হয়েছিল শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, শিল্পপতিরা পালিয়ে যাওয়ার স্বার্থে ভয়ে তারা কি দাড়ি কামায় নাই? কামাইছে কিনা বলেন? কার ইচ্ছায় লেখা? আমি লিখেছিলাম আজ থেকে 5-6 বছর আগে, হয়তো বা 4 বছর হতে পারে সর্বোচ্চ, কি ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। রাত আধার হোক সকাল কি আসতেছে না ভাই? এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, ঠিক না? গাওয়া হয়েছিল আরেকটি লাইন, জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ঠিক কিনা বলেন? মাশা আল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, আবার আলহামদুলিল্লাহ বলি। আমাদের মেহমান মঞ্চে আসছেন, আমরা সবাই খুশি হইনি? ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন শোনার, আল্লাহ পাক তৌফিক দান করুন বলার। আমরা সবাই প্রস্তুত আছি কিনা? মাশাআল্লাহ। আমি আর কয়েক মিনিটে আলোচনা গুছিয়ে আস্তে আস্তে শেষ পর্যায়ে চলে আসছি। আসসালামু আলাইকুম। এ লড়াই লড়তে হবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক হায়াত দারাজ করুন আপনার, মাশাআল্লাহ। ইমানি চেতনা সাংঘাতিক। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। চারটা শব্দ এই লাইনের মধ্যে প্রয়োগ করা হয়েছিল, শক্তি সাহস বুদ্ধি বল। আগেও লড়াই হয়েছে, 3 মাস ব্যাপক ঘোষণা দিয়ে প্রস্তুতি নিয়ে ঢাকা শহরে গিয়া 3 ঘন্টাও টেকা যায় নাই, ঠিক কিনা? ঢাকা ছাড়তে হয়েছে। শক্তি সাহস থাকলে বুদ্ধি ছিল না, বুদ্ধি শক্তি থাকলে সাহস ছিল না, সাহস বুদ্ধি থাকলে শক্তি ছিল না। তিনটা যখন একসাথে হলো, আমাদের নতুন প্রজন্ম, তরুণ সমাজ, আমাদের ভাইয়েরা, সন্তানরা, এই বাংলাদেশের যারা একেবারে দেশপ্রেমিক ইমানদার সন্তান, তারা যখন শক্তির পরাকাষ্ঠা দেখাইল, তারা যখন বুদ্ধিটা দিল্লির চাইতে 100 টাকা বেশি দেখাইতে পারল, যখন তারা তাদের সাহসটা দুঃসাহসের মাত্রায় প্রদর্শন করতে পারল, বিজয় তখন দ্বার প্রান্তে। কিন্তু হবে কি হবে না, কি হবে না হবে, টেনশনে সবাই ছিলাম। তখন শক্তি সাহস বুদ্ধির সঙ্গে বল যুক্ত হলো। কিছু বন্দুকের নল এদিক থেকে কিবলা পরিবর্তন করে এদিকে চলে আসলো। বিজয় আল্লাহ পাক সহজ করে দিলেন, ঠিক কিনা বলেন? গেয়েছিলাম কি আমি আর 2 লাইন শোনাই এই সঙ্গীতটা।